আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ছ্যাবলামি। এ কামড়া কামড়া কামড়া।
দেখো বন্ধুরা, বাংলা কথা বলতে গেলে কিন্তু আমি কিন্তু খুব কিন্তু খাওয়ার শৌখিন, তোমরা সবাই জানো। কিন্তু আমি কিন্তু খাতে পারি বেশ কায়দার, কিন্তু কি খাই খাওয়ার মধ্যে খালি খাই দেশি খাবার, ওই বুগু সুগু খাবার কিন্তু আমি খাই না। তা বন্ধুরা আজকে সকালবেলা বাজারঘাট করে নিয়ে আসি একদম দেশি টাটকা খাবার, ঠিক আছে? তো আজকে তোমাদের মাঝে একটু শেয়ার করবো, যারাই বাজার দেখবে মাথা খারাপ হয়ে যাবে। দেখো শুধু এক এক করে দেখাচ্ছি। প্রথমে ফার্স্ট চিংড়ি মাছ, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা করে শ, দেখেছো সাইজ দেখো একটা বাঘের বাচ্চা। রাখলাম এখানে, চলে গেল চিংড়ি মাছ। তারপরে কি নিয়ে আসি দেখো, এটা দেখো একটু, ও ঘ্যাটকোল, একদম মোটা মোটা সজনের মতো ডাটা, দেখেছো? ঘ্যাটকোল বাটা হবে, ম্যাডাম বানাবে। ও কি যে খাবো না, তোমাদের মধ্যে শেয়ার করবো, দেখাবো কেমন টেস্ট হয় কি না হয়, এটা বলা লাগবে না। দেখো একটু দেখো, ম্যাডামকে আজকে বলেছি ক্যামেরা তুমি তুমি ধরো, আজকে আমি সব বাজার ঘাটগুলো একটু দেখাই। কিন্তু একটা স্পেশাল জিনিস আছে পূজা, সেটা যদি দেখাই না মাথা তোমার খারাপ হয়ে যাবে। তা যাই হোক বন্ধুরা, এটা ঘ্যাটকোল গেল, চিংড়ি গেল। তারপরে দেখো এটা কি নিয়েছি, এটা বানানো হবে কি দিয়ে আমি তোমাদের বলছি, এটা চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটা আর কি হবে, এটা তোমাদের বলা লাগবে না, কিন্তু দেখো যখন রান্না হবে তখন তোমাদের দেখাচ্ছি। তাহলে ওলের ডাটা, এটাও কিন্তু দেশি খাবার, খুব প্রিয় আমার। কার কার প্রিয় প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তাহলে তিনটে জিনিস চলে গেল, হ্যাঁ শানটা সরে যাও এদিকে। তারপরে বন্ধুরা সব থেকে বড় স্পেশাল জিনিস একটা লাস্টে আছে, এটা আমার মেয়ের জন্য ফেভারিট এবং পূজার জন্য। এটা আম, একদম গাছ পাকা আম, ঠিক আছে, গাছের আম, একদম হিমসাগর, মানে একদম টাটকা এ ওয়ান জিনিস। গেল, চলে গেল। আর বন্ধুরা এটাই সেই স্পেশাল, এর মধ্যে কি আছে বলো তো?
কি এটা?
কাঁকড়া।
সবই ঠিক আছে, তুমি যে সব জিনিস আনিছো কেটে দিবা তো?
কেটে দেবো, সব কেটে দেবো।
কেটে গুছিয়ে দিবা তো? কাঁকড়া এটা ওটা।
এই তাহলে তুই কি কি করতে রয়েছিস?
হ্যাঁ আমি কি করতে রয়েছি মানে তোমার এই সাত সকালে তুমি পাঁচটার সময় ঘুম থেকে উঠে বাজার করতে গেছো, আমি এখন সাত সকালে না ঘুমাই টুমাই করবো?
আমি যা নিয়ে আসবো সেটা তোমার রান্না করতে হবে এবং খেতে হবে। আর তুই ভালোভাবে জানিস পূজা, যাক আমি দেশি খাবার খাওয়ার লোক, রান্না করবা সুপার।
আমি পারবো না, পারবো না।
পারবো না দেখাচ্ছি তুই পারবি কি না পারবি, দেখ দেখাচ্ছি।
এমনি তুমি জানো আমি কাঁকড়া মাকড়া কাটতে পারি না,
কাকড়ি পারো না তুমি, অত জ্ঞান দিবি না, আমি একটু দেখাই দিই বন্ধুদের।
বেশি ভালো ভালো না কিন্তু বলে দিচ্ছি। কোথায় ঘ্যাটকল, কোথায় এইসব আনিছো, এইসব কাটতে কত টাইম লাগে জানো?
ও
সারাটা দিন আমার লেগে যাবে, তার সাথে পেঁয়াজ রসুন আছে।
ভালো হয়েছে, অত জ্ঞান দিস না, আমি যা নিয়ে আসবো তাই তো রাঁধতে হবে। আমি একটু খাওয়ার শৌখিন মানুষ এবং শুধু দেশি খাবার খাই, বগু সুগু মাছ মাংস আমার পছন্দ না। দেখো বন্ধু, ও দেখা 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 দেখা, ও দেখো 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 দেখো, ও দেখো একদম টাটকা মাল, দেখো দেখো দেখো।
তো কেটে কুটে আনতে হয়। কি দেখবে? দেখো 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 দেখো, কাটবা, কেটে ধুয়ে টুয়ে একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাও।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ছ্যাবলামি। এ কামড়া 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 কামড়া,
有人，
বন্ধুরা, তো বন্ধুরা কার কার এমন খাবার পছন্দ প্লিজ কমেন্ট বক্সে জানাবা, আমি কিন্তু খুব খুশি হবো।
দেখদিন আমার দিকে আসছে।
আমার মতো এরকম দেশি খাবার কে কে খাও।
চলে গেল বাগানে, চলে গেল।
চলে যাক, আমি ধরে নিয়ে আসবো, অসুবিধা নেই।
কামড়া, যা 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 যা
এই এই চল চল চল,
有人，
যা।
কোথায় যাবে, চল চল, তা যাক, দুপুরবেলা রান্না বান্না করে তোমাদের দেখাবানি।
ইস, হ্যাঁ কেটে কেটে ধুয়ে ধুয়ে দিয়ে যাও, আমি আরামসে তোমার রান্না করে খাওয়াবো।
জ্ঞান দিস না তো,
তুমি একটু জ্ঞান জ্ঞানটা কম দাও, জ্ঞান দিতে দিতে একটু বেশি হয়ে যাচ্ছে, একটু জ্ঞান কম দাও।
রাঁধতে পারো কি না, রাঁধতে পারো কি না পারো আমি দেখাবানি, ঠিক আছে?
হ্যাঁ কাটো ধোও, এই যে কলপারে এখানে বসে বসে পরিষ্কার করো, আর আমি ধোয়ার জন্য ওই রান্নার জন্য আছি, রান্নাটা আমি করে দেবো।
ফটাফট রান্না করো,
কথা কম বলো আর কাজ করো, যাও।
ফটাফট রান্না।
হ্যাঁ।